নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? উত্তরটি হলো, পৃথিবীর একমাত্র দেশ যেখানে চুইংগামের বিক্রি ও আমদানি সম্পূর্ণভাবে নিষিদ্ধ তা হল সিঙ্গাপুর দেশ। আসলে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যেই সিঙ্গাপুরে উনিশশো বিরানব্বই সাল থেকে চুইংগাম পরিবহন, বিক্রি ও খাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পরের প্রশ্ন, কাকে মেডিসিনের জনক বলা হয়? উত্তরটি হল, হিপোক্রেটিসকে মেডিসিনের জনক বলা হয় এবং তিনি একজন প্রাচীন গ্রিক চিকিৎসক ছিলেন যিনি আনুমানিক চারশো ষাট খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। আসলে হিপোক্রেটিসই প্রথম ব্যক্তি যিনি বলেন যে রোগ সৃষ্টিকর্তার অভিশাপ বা জাদুবিদ্যার ফল নয়, বরং প্রাকৃতিক কারণে রোগ হয়। পরের প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে অক্সিজেনের মাত্রা বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ঘরে অক্সিজেনের মাত্রা বাড়ানোর জন্য কিছু নির্দিষ্ট গাছ খুব কার্যকর, যার মধ্যে অন্যতম হল তুলসী গাছ। কারণ তুলসী গাছ প্রায় কুড়ি ঘন্টা পর্যন্ত অক্সিজেন সরবরাহ করতে পারে এবং কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোঅক্সাইড ও সালফার ডাই অক্সাইডের মতো বিষাক্ত গ্যাস শোষণ করে বাতাসকে পরিশুদ্ধ করে। তাছাড়া aloe vera, snake plant, areca palm, money plant এই সমস্ত গাছ ঘরে রাখলেও অক্সিজেনের মাত্রা বাড়ে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে পৃথিবীর সেরা বিমানবন্দরের নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর পৃথিবীর সেরা বিমানবন্দরের মুকুট লাভ করেছে। এমনকি এটি তেরোতম বারের মতো এই পুরস্কার জিতে একটি রেকর্ড তৈরি করেছে।
তবে চাঙ্গি বিমানবন্দর তার অত্যাধুনিক সুবিধা যেমন Jewel shopping complex, indoor garden, বিশ্বের বৃহত্তম ইনডোর জলপ্রপাত, সিনেমা হল, সুইমিং পুল এবং বিভিন্ন ধরনের খাবারের দোকানের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ভারতের সর্বকনিষ্ঠ আইএএস অফিসারের নাম কি? উত্তরটি হল, ভারতের সর্বকনিষ্ঠ আইএএস অফিসার হিসেবে আনোয়ার শেখের নাম প্রায়শই উল্লেখিত হয়, কারণ তিনি একুশ বছর বয়সে ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা পাশ করে আইএএস অফিসার হয়েছিলেন। তবে আনোয়ার মহারাষ্ট্রের জালনা জেলার একজন অটো চালকের ছেলে এবং তার পারিবারিক অবস্থা খুব খারাপ থাকা সত্ত্বেও তিনি কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে পড়াশুনো করে এই সাফল্য অর্জন করেন। পরের প্রশ্ন, রান্নার স্বাদ বাড়ানোর জন্য লাল টমেটো দেওয়া হয়, কিন্তু কাঁচা টমেটো খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে কাঁচা টমেটোতে ভিটামিন সি ও ভিটামিন ই প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং দাঁত ও ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। তাছাড়া এতে কিউমেরিক ও ক্লোরোজেনিক অ্যাসিডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের ক্যান্সার সৃষ্টিকারী কার্সিনোজেনের প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে। এমনকি হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে কাঁচা টমেটো। পরের প্রশ্ন, ফল খাওয়ার পর জল পান করলে কি হয়? উত্তরটি হলো, ফল খাওয়ার পর সাথে সাথে জল পান করলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যেতে পারে, ফলে বদহজম, অ্যাসিডিটি, পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন হাঁটলে কোন রোগের ঝুঁকি কমে? উত্তরটি হলো, প্রতিদিন হাঁটার অভ্যাস বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে অত্যন্ত কার্যকর, কারণ বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত হাঁটা হৃৎপিণ্ডকে শক্তিশালী করে, রক্ত চলাচল উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য রোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। তাছাড়া টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমে, ওজন নিয়ন্ত্রণে রাখে, স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার এবং অন্যান্য কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জলের নিচে রেল স্টেশন দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে বর্তমান সময়ে ভারতের কলকাতা শহরে জলের নিচে রেল স্টেশন এবং একটি আন্ডার ওয়াটার মেট্রো টানেল দেখতে পাওয়া যায়। তাছাড়া জাপান দেশেও জলের নিচে রেল স্টেশন দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন পাঁচ খাবার খেলে মাত্র এক মাসেই লম্বা মোটা হয়ে উঠবে? উত্তরটি হলো, ডিম, দুধ, খেজুর, কাজু বাদাম আর মধু খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে কি হয়? উত্তরটি হলো, নিমে শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা মুখের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করতে সাহায্য করে। তাছাড়া নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী জীবাণুগুলোকে গোড়া থেকে নির্মূল করে এবং মুখকে সতেজ রাখে। তাই নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজা ভালো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।